নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাটনের রেসিপি। মাটন তোমরাও যেভাবে বানাও আমি জানি সেই রেসিপিটাও খেতে ভীষণ ভালো হয়। তবে আজকে আমি যেইভাবে বানাবো প্রেসার কুকার ছাড়াই সুন্দরভাবে মাটন সেদ্ধ হয়ে যাবে, অথচ দুর্দান্ত একটা কালারও আসবে, খেতেও অপূর্ব লাগবে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাটনের রেসিপিটা বানিও, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা সঠিকভাবে বানাতে পারবে না। প্রথমেই আমি 4টে আলু কেটে নিয়েছি একটু বড় বড় টুকরো করে। তবে আলুটা কিন্তু তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে নিও। তবে বাঙালির যে কোনো মাংস রান্না, মাটন হোক বা চিকেন, একটু আলু ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ। এই জন্যই আমি আলুর ব্যবহার করেছি। আর একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি। এখানে আমি 600 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। যেই পরিমাণে সমস্ত মশলা বা যা যা উপকরণ ব্যবহার করব প্রত্যেকটা উপকরণই কিন্তু এই 600 গ্রাম মাটনের পরিমাণ অনুযায়ী। এরপর তোমরা যদি মাটনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এখানে দেখো মাটনের পিসগুলো কিন্তু খুব বেশি বড় নেই, একটু মাঝামাঝি করেই কাটা রয়েছে। মাটনের মধ্যে দিয়ে দিলাম প্রথমেই স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা কিন্তু আমি সবসময় একটু বেশি দিই। মাটনে যদি একটু বেশি লবণ দেওয়া হয় যাতে ঝোলেও লবণটা হয়ে যায়, তাহলে কিন্তু সেই মাটনের স্বাদটা বেশ ভালো হয়। লবণ দিয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তোমরা যেমন ঝাল খেতে চাও সেই বুঝে ঝালটা দিয়ে নিও। হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। চর্বিটা আলাদা করে রেখেছি, নইলে কিন্তু চর্বিটা মাটনের সাথে দিয়ে দিলে রান্না করতে করতে একদম গলে যাবে। আর এর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এখানে আমি ছোট চামচে 2 চামচ পরিমাণে টক দই ব্যবহার করেছি। এরপর মাটনটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি মশলার সাথে। এইভাবে যদি মশলা দিয়ে মাটন মাখা হয় আর অবশ্যই যদি এই টক দইটা দেওয়া হয় তাহলে কিন্তু প্রেসার কুকার ছাড়াই যদি একটু সময় নিয়ে রান্নাটা করো তাহলে দেখো সুন্দরভাবে মাটন সেদ্ধও হয়ে যাবে, অথচ সুন্দর একটা কালার আসবে, খেতেও দুর্দান্ত লাগবে। ভালোভাবে মাটনটা মেখে নিয়েছি। এখনও কিন্তু আমি আদা রসুন বাটিনি। চলো আদা রসুনটা বেটে নিই, তারপর ফেরত আসবো। মাটনটা একটু সময় নিয়ে হাতে করে মেখে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে মাটনের মধ্যে ঢুকে যায়। মাটনটা সাইডে সরিয়ে রাখলাম। মাটনটা কিন্তু আমি আবারও একবার মেখে নেব।
তার কারণ আদা রসুনটা কিন্তু বাটতে একদমই ভুলে গিয়েছিলাম। তো আদা রসুনটা বেটে ভালোভাবে মেখে নেব। তোমরা চাইলে আদা রসুন বা আমি আর যা যা মশলা দিলাম সমস্ত মশলা একসাথে দিয়ে মাখিয়ে নিতে পারো। চর্বির মধ্যে খুবই সামান্য একটু লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম। এরপর দেখো মাটনটা একটা সাইডে রেখে একদম সঙ্গে সঙ্গেই বেটে নিয়েছিলাম। এরপর আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিয়েছি আর 1 চামচ এখানে রেখে দিলাম। এটা কিন্তু আমি পরে ব্যবহার করব। অল্প একটু জল দিয়ে আদা রসুনটা বাটা রয়েছে, এখানে কিন্তু আদা রসুনের পরিমাণ খুব বেশি লাগছে না। এখানে আমি প্রায় 2 চামচ পরিমাণে আদা রসুন বাটার ব্যবহার করেছি। এরপর দেখো মাটনটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 30-40 মিনিট মতো। হাতে যদি তোমাদের বেশি সময় থাকে তাহলে চাইলে কিন্তু 1 ঘন্টাও রাখতে পারো, তাহলে বেশ ভালো হয়। চলো এরপর প্রায় 30-40 মিনিট পর রান্নাটা শুরু করলাম। কড়াই গরম করে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর মধ্যে কিন্তু লবণ দেব না, তার কারণ মাটনটা মাখার সময় কিন্তু আমি তোমাদের প্রথমেই বলেছিলাম এখানে আমি লবণের পরিমাণটা একটু বেশি দিই, যাতে ওই মাটনের লবণের মধ্যেই ভালোভাবে আলুর মধ্যেও লবণ হয়ে যায় আর রান্না বা ঝোলে কিন্তু একদম এই লবণেই হয়ে যাবে। যদি দরকার হয় তখন আবার একদম শেষে অল্প একটু লবণের অ্যাড করব। বেশ লাল লাল করে আলুগুলো ভেজে তুলে রাখলাম। লবণ বা হলুদ কোনো কিছুই কিন্তু দেবে না। হলুদ যদি দিয়ে দাও সেই ক্ষেত্রেও কিন্তু হলুদটা পোড়া পোড়া হয়ে যায়, তখন কালচে রং ধরে যায়, ভালো লাগে না, কালারটা ভালো আসে না। এরপর আলুগুলো ভেজে তুলে নিয়ে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দেখো সুন্দরভাবে গলে গেছে। এরপর চিনিটা ক্যারামেল হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো ওপরের দিকে চিনিটা উঠে যেতে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের 4টে পেঁয়াজের ব্যবহার করেছি। একটা পেঁয়াজ ভালোভাবে মেখে রেখেছিলাম মাটনের সাথে, আর এখন 3টে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখো খুব সহজেই কিন্তু লালচে রং ধরে যাবে, কারণ তেলের মধ্যে চিনি দেওয়া ছিল এই জন্য। সুন্দর দেখো একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ পরিমাণে। আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে একটু মশলাটা সময় নিয়ে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি, যাতে এই আদা রসুনটা ভাজতে ভাজতেই টমেটোটাও বেশ অনেকটা নরম হয়ে যায়।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটার থেকে দেখো এরপর অল্প অল্প করে জলটা ছাড়তে শুরু করেছে। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলার মধ্যে কিন্তু আর কোনো রকম কাঁচা গন্ধ নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটন দিয়ে নাড়াচাড়া করে মেশাবো। এখানে কিন্তু আর মশলার মধ্যে জল ব্যবহার করারও দরকার নেই, কারণ এই মাটন থেকেই যে পরিমাণে জল বেরোবে এই জলেই কিন্তু ভালোভাবে মাটনটা কষানো হয়ে যাবে। এখানে যদি মশলার সাথে জল দাও তখন কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যাবে বা মাটন থেকে সঠিকভাবে পুরো জলটা বেরিয়ে আসবে না। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ, টমেটো আর আদা রসুন ভেজেছি, এর মধ্যে কোনো গুঁড়ো মশলা দিইনি, এই জন্য গুঁড়ো মশলা পুড়ে যাওয়ারও কিন্তু কোনো ভয় নেই। মাটনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর মধ্যেই দেখো বেশ কিছুটা জল ছেড়ে এসেছে। এরপর বেশ অনেকটা সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করেই রান্নাটা করে নেব, যাতে যেই পরিমাণে জল বেরিয়েছে এর থেকে কিন্তু আরও একটু জল বেরোবে আর এই জলেই যাতে মাটনটা বেশ অনেকটা সেদ্ধ হয়ে যায়। আবারও কিছুক্ষণের জন্য দেখো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এরপর তোমাদের একটু ঢাকনাটা খুলে দেখিয়ে দিই। বেশ দেখো অনেকটা জল শুকিয়ে গেছে, খুবই সামান্য একটু জল রয়েছে। এটুকু গ্রেভি গ্রেভি থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে চর্বিটা, নইলে একদম শুকিয়ে গেলে কিন্তু এগুলো ভালোভাবে কষানো যাবে না। এর সাথে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এইভাবে যদি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে যদি দাও কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে দেখো কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। ভালোভাবে আলুটা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে আবারও গ্যাসের ফ্লেম লোতে করে মিনিট 4-5 সময় নিয়ে একটু কষিয়ে নেব, যাতে আলুটাও ভালোভাবে কষানো হয়ে যায়। সুন্দরভাবে দেখো তেল ছেড়ে এসেছে মাটন থেকে, যেটুকু জল ছিল সেটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। ভালোভাবে যখন কষানো হয়ে গেছে এরপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গরম জল। এখানে তোমরা যেমন ঝোল রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও, তবে জলটা দেওয়ার পরও আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করতে হবে, যাতে আরও একটু মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুগুলোও কিন্তু সেদ্ধ হবে, সেই বুঝে তোমাদের জলটা দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, তারপর ফেরত আসছি।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাটনটা সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু এরম একটু ঝোলই রাখবো, কারণ মাটনের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঝোলটা একদম রেডি। এরপর ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেম লোতে করে আবারও 3-4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি, যাতে কালারটা সুন্দরভাবে ওপরে বসে যায়। তারপর দেখো রেসিপিটা নামিয়ে নিয়েছি। ঢাকনা খোলার সাথে সাথেই কিন্তু কালারটা বেশি বোঝা যাবে না, এই জন্য গ্যাসের ফ্লেম লোতে করে আবারও যদি মিনিট 3-4 একটু ফুটিয়ে নেওয়া হয় তাহলেই দেখো সুন্দরভাবে কালারটা চলে আসবে। রেসিপিটা নামিয়ে নিয়েছি, দুর্দান্ত একটা কালার এসেছে। আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে সুন্দরভাবে হাড়গুলো বেরিয়ে এসেছে, মাটনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, মাটনের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।